জীবনযুদ্ধে কি আপনি বারবার পরাজিত? আপনার সব চেষ্টা কেন ব্যর্থ হচ্ছে? আপনি জানেন কি আপনার জীবনের আসল শত্রু কে? আপনার আশেপাশের মানুষ না আপনার ভাগ্য? না, আসল শত্রু লুকিয়ে আছে আপনার নিজের ভেতরেই। যদি আপনি রাত জেগে দুশ্চিন্তা করেন, যদি আপনার মন সব সময় অশান্ত থাকে, আর যদি আপনি খুঁজে না পান আপনার জীবনের আসল উদ্দেশ্য, তবে এখন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আমরা আজ কুরুক্ষেত্রের রণভূমিতে যাব না, আমরা যাব আপনার মনের ভেতরে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিয়েছিলেন। এই ভিডিওতে আপনি জানবেন কেন আপনি সুখী হতে পারছেন না, কেন আপনার সম্পর্কে টানা পড়েন, আর কিভাবে আপনার ভেতরে সেই অর্জুনকে জাগিয়ে তুলবেন। আমি আপনাকে এ কথা বলতে পারি, যদি আপনি একটিও উপদেশ মিস করেন, তবে আপনি জীবনের সবচেয়ে বড় রহস্য থেকে বঞ্চিত হবেন। চলুন শুরু করা যাক সেই যাত্রা যা আপনাকে দেবে শান্তি, সাফল্য আর মুক্তির পথ। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি হলো একটি হিউম্যান হ্যান্ডবুক, যেখানে আমাদের প্রতিটা সমস্যার সমাধান লুকিয়ে আছে। প্রথম উপদেশটি আপনার জীবনের অর্ধেক চিন্তা দূর করে দেবে। প্রথমেই আসছি শ্রীকৃষ্ণের সবচেয়ে মৌলিক উপদেশে, কর্ম করো, ফলের আশা করো না। গীতা দুয়ের সাতচল্লিশ। এই উপদেশটি যতটা সহজ, এর অর্থ ততটাই গভীর। আমরা মানুষরা কেন কাজ শুরু করতে ভয় পাই? কারণ আমরা ব্যর্থতার ভয় পাই। কেন আমরা দুশ্চিন্তা করি? কারণ আমরা ফলের নিয়ন্ত্রণ আমাদের হাতে রাখতে চাই। কিন্তু ফল বা ফলাফল কি আমাদের হাতে আছে? না। আপনি পরীক্ষা দিতে পারেন, কিন্তু প্রশ্ন কঠিন এলে ফল আপনার হাতে নেই। আপনি বীজ পুঁততে পারেন, কিন্তু বৃষ্টি হবে কি হবে না তা আপনার হাতে নেই। শ্রীকৃষ্ণ বলছেন, যখন আপনি ফলের আশা ত্যাগ করেন, তখন আপনার মন সম্পূর্ণভাবে কর্মের গুণমানের দিকে নিবদ্ধ হয়। তখন আপনার কাজ হয় যোগ, অর্থাৎ সংযোগ। ফলের চিন্তা না থাকার কারণে আপনি সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করতে পারেন। উদাহরণ, ধরুন আপনি ব্যবসা শুরু করেছেন। আপনি যদি প্রতি মুহূর্তে লাভের চিন্তা করেন, তবে আপনার ঘুম নষ্ট হবে। কিন্তু আপনি যদি কেবল পণ্যের গুণমান আর ক্রেতার সন্তুষ্টির ওপর জোর দেন, তবে আপনার কাজ হবে শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠ কর্মের ফল সবসময় শুভ হয়। এটাই হল ফলের আশা ত্যাগ করে কাজ করার আসল রহস্য। কর্ম তিন প্রকারের হয়। এক, কর্ম, অর্থাৎ সৎ কাজ। দুই, অকর্ম, অর্থাৎ কোনো কাজ না করা। তিন, বিকর্ম, অর্থাৎ খারাপ কাজ। অনেকে মনে করে ফলের আশা ত্যাগ মানে অলস হয়ে বসে থাকা, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, কেউ মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। অলসতা বা অকর্ম হল সবচেয়ে বড় বিকর্ম।
আমাদের সব সময় সক্রিয় থাকতে হবে। যদি আপনি ছাত্র হন তবে আপনার কর্ম হল পড়াশোনা, যদি আপনি চিকিৎসক হন তবে আপনার কর্ম হল সেবা করা। এই কর্মই হল আপনার ধর্ম। আপনার স্বভাব অনুযায়ী যে কাজ, তাই আপনার শ্রেষ্ঠ ধর্ম। তাই কর্মযোগের সারমর্ম হল নিজের কর্তব্য পালন করো, কিন্তু কর্মের প্রতি আসক্তি রেখো না। আপনি কাজ করবেন, কিন্তু কাজের ফল বা কাজের প্রতি মোহ যেন আপনাকে বেঁধে না ফেলে। এই বন্ধন মুক্ত কর্মই আপনাকে সত্যিকারের স্বাধীনতা এনে দেবে। দ্বিতীয় উপদেশটি হল মানসিক শান্তির ভিত্তি। যে মনকে জয় করে, মন তার শ্রেষ্ঠ বন্ধু, আর যে মনকে জয় করতে পারেন না, মন তার শ্রেষ্ঠ শত্রু। একবার ভাবুন, আপনার জীবনের সবচেয়ে বেশি কষ্ট কিসের জন্য? বাইরের পরিবেশের জন্য? না, আপনার ভেতরের সেই অস্থির মনের জন্য। মন হল এক লাগামহীন ঘোড়া যা আপনাকে অতীত ও ভবিষ্যতের অপ্রয়োজনীয় চিন্তায় টেনে নিয়ে যায়। এই মনকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? শ্রীকৃষ্ণ বলছেন, অভ্যাস ও বৈরাগ্য দ্বারা মনকে নিয়ন্ত্রণ করা যায়। অভ্যাস, বারবার চেষ্টা করা। যখন মন অতীত বা ভবিষ্যতে ছুটে যাবে, তখন সচেতনভাবে মনকে বর্তমানে ফিরিয়ে আনুন। এই মুহূর্তে আপনি কি করছেন, শুধু সেই কাজটিতে মনোযোগ দিন। বৈরাগ্য, কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষণ বা আসক্তি ত্যাগ করা। আপনি যখন কোনো কিছুর প্রতি খুব বেশি আসক্ত হন, তখনই মন অস্থির হয়ে ওঠে। বৈরাগ্য মানে সবকিছু ছেড়ে সন্ন্যাসী হওয়া নয়। বৈরাগ্য মানে হল জিনিসপত্রের প্রতি মালিকানার ভাবনা ত্যাগ করা। মনের এই অস্থিরতার মূল কারণ হল আসক্তি, যা থেকে জন্ম নেয় ক্রোধ। শ্রীকৃষ্ণ একটা পরিষ্কার শৃঙ্খলা দেখিয়েছেন। বিষয়বস্তুর চিন্তা করতে করতে মানুষের আসক্তি জন্মে। আসক্তি থেকে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়। আকাঙ্ক্ষা পূরণ না হলে ক্রোধের জন্ম হয়। ক্রোধ থেকে বুদ্ধিভ্রম হয়। বুদ্ধিভ্রম থেকে স্মৃতিশক্তি নষ্ট হয়। আর স্মৃতিশক্তি নষ্ট হলে মানুষ সব হারিয়ে ফেলে। এই শৃঙ্খলটা লক্ষ্য করুন। আপনার একটি জিনিসের প্রতি আসক্তি জন্মালো, আপনি সেটি চাইলেন, সেটি না পেলে আপনার ক্রোধ হল, আপনার বুদ্ধি নষ্ট হল। আধুনিক উদাহরণ, সোশ্যাল মিডিয়াতে আপনি অন্যের সাফল্য দেখে আসক্ত হলেন, আপনার মনে আকাঙ্ক্ষা জন্মালো, আপনি তা অর্জন করতে পারলেন না, ফলে আপনার ক্রোধ হল, আপনি হতাশ হলেন। এই চক্র ভাঙার একমাত্র উপায় হল শুরুতেই আসক্তি ত্যাগ করা। মনকে শুধু বর্তমানে রাখুন, ভবিষ্যতের আকাঙ্ক্ষা থেকে নিজেকে দূরে রাখুন। প্রেম, সম্পর্ক এবং বন্ধুত্ব, এই ক্ষেত্র শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের পথ দেখায়। আমরা অনেকেই সম্পর্ক থেকে শুধু নেওয়া, অর্থাৎ আশা শিখি, দেওয়া নয়। আর এখানেই আসে আসক্তি ও মোহের সমস্যা। আপনি কাউকে ভালোবাসতে পারেন, কিন্তু যদি সেই ভালোবাসার মধ্যে মালিকানা বা অধিকারবোধ থাকে, তবে তা আসক্তি। আর এই আসক্তি একদিন আপনার দুঃখের কারণ হবে, কারণ এই জগতে কিছুই স্থায়ী নয়।
শ্রীকৃষ্ণ প্রেমের সংজ্ঞা দিয়েছেন। প্রেম হল নিষ্কাম নিঃস্বার্থ সেবা। আপনি আপনার প্রিয়জনের জন্য কাজ করবেন, কিন্তু তার কাছ থেকে কিছু ফেরত পাওয়ার আশা করবেন না। যখন আপনি আশা করেন না, তখন আপনার মন আঘাত পায় না। গুরুত্বপূর্ণ বাণী। শোক করার মতো কিছুই নেই। যারা চলে গেছে তারা জন্ম নিয়েছিল, যারা জন্ম নিয়েছে তারা একদিন যাবেই। গীতা দুয়ের সাতাশ। এই উপদেশটি শুধু মৃত্যু নয়, জীবনের প্রতিটি সম্পর্কের ক্ষেত্রেই প্রযোজ্য। যা এসেছে তা একদিন যাবেই। এই সত্যটি মেনে নিলে আপনার মন শান্তি পাবে। কাউকে আঁকড়ে ধরে থাকার চেয়ে তাকে ভালোবেসে মুক্তি দিন। এটাই সম্পর্কের প্রতি শ্রীকৃষ্ণের শিক্ষা। জীবনের চরম সত্য, আমি কে? আমরা এবার যাচ্ছি সবচেয়ে গভীর অংশে। আপনি কে? আপনি কি আপনার নাম, আপনার চাকরি, আপনার শরীরের রং? শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, আত্মার জন্মও নেই, মৃত্যুও নেই। তিনি অবিনাশী, শাশ্বত এবং চিরন্তন। গীতা দুয়ের কুড়ি। আমরা যখন নিজেকে এই ক্ষণস্থায়ী শরীর মনে করি, তখনই মৃত্যু ভয়, রোগ ভয় আর দুঃখ আসে। কিন্তু আপনি শরীর নন, আপনি হলেন আত্মা, যিনি কেবল এই শরীরের পোশাক পরিবর্তন করছেন। আত্মা অবিনাশী। এই জ্ঞানই হল সমস্ত ভয়ের সমাপ্তি। আপনার জীবনের আসল উদ্দেশ্য কি? নিজেকে জানা, নিজের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করা। আর এটাই হল যোগের উদ্দেশ্য, আত্মার সাথে পরমাত্মার সংযোগ স্থাপন করা। এই জ্ঞান অর্জন করার পর আপনার কাছে পৃথিবীর কোনো লাভ ক্ষতি আর গুরুত্বপূর্ণ থাকবে না। সংক্ষেপে আমরা শ্রীকৃষ্ণের যে জীবন বদলে দেওয়া মূল মন্ত্রগুলো জানলাম, আসুন তা সারসংক্ষেপ করি। এক, কর্মফল ত্যাগ। ফলের চিন্তা নয়, শুধু কর্তব্য পালনে মনোযোগ দিন। দুই, মনের সংযম। মনকে বন্ধু বানান, সেবকে পরিণত করুন। তিন, ধৈর্য ও বিশ্বাস। সবকিছুই ক্ষণস্থায়ী, খারাপ সময় থাকবে না, ঈশ্বরে আত্মসমর্পণ করুন। চার, আসক্তি মুক্তি। অহংকার ও অতিরিক্ত মোহ ত্যাগ করে মুক্ত হন। পাঁচ, আত্মজ্ঞান। আপনি শরীর নন, আপনি অমর আত্মা। এই সত্য জানলে সব ভয় দূর হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই জ্ঞান তোমাকে দিলাম, এবার তোমার যা ইচ্ছা হয় তাই করো। আপনার জীবনে পরিবর্তন আনার সিদ্ধান্ত এবার আপনার। আপনার কর্তব্য হল এই জ্ঞানকে আপনার প্রতিদিনের জীবনে প্রয়োগ করা। এবার উঠুন, আপনার কর্তব্য পালন করুন, নিজের দুর্বলতাগুলোর সঙ্গে যুদ্ধ করুন। যদি এই বাণীগুলো আপনার জীবনে এক বিন্দুঠো পরিবর্তন আনতে পারে, তবে আমাদের এই পরিশ্রম সার্থক। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাদের জীবনে এখন আলোর খুব প্রয়োজন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করুন। আপনার জীবন হোক শান্তিময় এবং সফল। জয় শ্রীকৃষ্ণ।